আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ব্যাংকে যারা লেনদেন করতেন তারা বেশ কিছুদিন বিভিন্ন ধরনের সংকট, আস্থাহীনতা এবং সার্ভিসে বিভিন্ন ব্যাঘাতের মুখোমুখি হয়ে অনেকেই তিক্ত বিরক্ত। তো ভিউয়ার্স, এখন একটি সুবাতাস বইতে শুরু করেছে ব্যাংকগুলোতে। যে সমস্ত ব্যাংকগুলো বিভিন্ন সংকটের সম্মুখীন ছিল, সংকটাপন্ন ছিল, সেই ব্যাংকগুলো কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় তাদের সংকটগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠছে এবং ব্যাংকগুলো তার স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসছে। গ্রাহক তার কাঙ্ক্ষিত টাকা তুলতে পারছে, এই জন্য গ্রাহক আস্থাও বৃদ্ধি পেয়েছে। সবল হচ্ছে দুর্বল ব্যাংকগুলো এবং এভাবেই ব্যাংকের যে সংকট, সেই সংকটগুলো কেটে যাবে। তো আসুন আপনারা সবাই ব্যাংকে লেনদেন করুন, ব্যাংকে আপনারা আমানত রাখুন এবং ব্যাংক এর প্রবৃদ্ধিতে ভূমিকা রাখুন। দেশের উন্নয়নে, দেশের যে উন্নয়ন, সে উন্নয়নে আপনার অবদান বা ভূমিকা অব্যাহত রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।